আজ রাধা অষ্টমী, ভক্তি, প্রেম আর আত্মার মিলনের এই পবিত্র দিনে আসুন শুনি রাধারানীর জন্মকথা। বর্ষার শেষ প্রান্তে ভাদ্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে বৃন্দাবনের এক ছোট্ট গ্রামে জন্ম নিলেন এক অনন্যা কন্যা রাধারানী। তিনি ছিলেন বৃষভানু মহারাজ ও কীর্তিদা দেবীর কন্যা। জন্মের সময় তার অতুলনীয় সৌন্দর্যে পুরো গ্রাম আলোড়িত হয়েছিল। সবাই বলতো, এ যে সাধারণ শিশু নয়, এ যে স্বয়ং দেবী। শৈশব থেকেই রাধা ছিলেন ভক্তি, প্রেম ও করুণার প্রতিমূর্তি। যখনই তিনি হাসতেন, চারপাশে আলোকিত হয়ে উঠত। তার সখীরা বলতো, রাধা ছাড়া বৃন্দাবনের সব কিছু যেন অসম্পূর্ণ। অন্যদিকে গোকুলে জন্ম নিয়েছিলেন নন্দলাল শ্রীকৃষ্ণ। সময়ের সাথে সাথে তাদের প্রথম সাক্ষাৎ হয়। সেই দিন থেকেই বৃন্দাবন ভরে ওঠে প্রেমের অনন্য সুরে। রাধা আর কৃষ্ণ যেন একে অপরের প্রতিচ্ছবি, একজন ছায়া, অন্যজন এর অস্তিত্ব অর্থহীন। রাধা অষ্টমী তাই শুধু রাধার জন্মতিথি নয়, এটি ভক্তি, প্রেম আর আত্মার মিলনের প্রতীক। কৃষ্ণ যেমন ভগবানের রূপ, তেমনি রাধা হলেন তার ভক্তির শক্তি। এই দিনে ভক্তরা উপবাস করেন, কীর্তন করেন আর বৃন্দাবনবাসী ফুল, দুধ, দধি দিয়ে রাধারানীর পুজো করেন। বিশ্বাস করা হয়, রাধা অষ্টমীতে আন্তরিক ভক্তি নিয়ে রাধার আরাধনা করলে ভগবান কৃষ্ণ আপনাকে সান্নিধ্য দেন। সত্যিকারের প্রেম হলো নিঃস্বার্থ ভক্তি। রাধাকৃষ্ণের প্রেম তাই যুগে যুগে ভক্তদেরকে শিখিয়েছে, ভালোবাসা মানে কেবল পাওয়া নয়, ভালোবাসা মানে আত্মা দিয়ে মিশে যাওয়া। তাই শাস্ত্রে বলা হয়েছে, রাধা নাম উচ্চারণ না করলে কৃষ্ণ নামও অসম্পূর্ণ। জয় শ্রী রাধে। যদি তোমরা রাধারানীকে সত্যি ভালোবেসে থাকো, তাহলে কমেন্টে লেখো জয় শ্রী রাধে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন নতুন গল্প পেতে পাশে থেকো।